অবশেষে বহু প্রতিক্ষার অবসান এবং আজকের এক কিছুক্ষণ আগেই, জাস্ট কয়েক মিনিট আগে প্রকাশিত হলো S L S T school service কমিশনের একাদশ দ্বাদশের ফাইনাল মেরিট লিস্ট। দেখো, আমি তোমাদের বলেছিলাম যে এখানে দুখানা লিস্ট প্রকাশ হবে। দেখো, সেখানে কিন্তু সেই মোতাবেক দুখানা এখানে লিস্ট প্রকাশিত হয়েছে। একটা আছে এক হাজার একশো তিয়াত্তর পৃষ্ঠা, যেখানে ফাইনাল মেরিট লিস্ট বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ একাদশ দ্বাদশের এক হাজার একশো তিয়াত্তরটি পৃষ্ঠায় রয়েছে ফাইনাল মেরিট লিস্ট এবং সেখানে এক হাজার ষাটটি পৃষ্ঠায় আছে ওয়েটিং ক্যান্ডিডেট। বিভিন্ন সাবজেক্টে ওয়েটিং ক্যান্ডিডেটে কিন্তু এইভাবে এক এক হাজার ষাটটি মানে পৃষ্ঠার মধ্যে তাদের লিস্ট দেওয়া আছে। এখন বিষয়টা হচ্ছে কি, প্রথম দিকে সার্ভারের সমস্যা সে অর্থে আজ কিন্তু হয়নি, সেখানে সহজেই সার্ভার খুলছে, কোনো অসুবিধা নেই। তোমরা প্রত্যেককে মোবাইল ফোন থেকে চেক করে দেখে নাও। তো প্রত্যেককে জানাই, যারা এই মানে লিস্টের স্থান পেয়েছো তাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। এবং এবারে যে প্রশ্নটা হচ্ছে যে ওয়েটিং প্যানেলে যাদের নাম রয়েছে বিভিন্ন সাবজেক্টে, তো তাদের কি অ্যাকচুয়ালি চাকরি হবে কি মনে হচ্ছে? দেখো, সেখানে এখনই খুব বলা মুশকিল যে সাবজেক্ট ওয়াইজ সেখানে যে এক হাজার ষাটটি পৃষ্ঠায় সেখানে যে ওয়েটিং ক্যান্ডিডেটদের লিস্ট দেওয়া আছে এবং সমস্ত ওয়েটিং ক্যান্ডিডেটদের ডাক পাবে তার কোনো মানে নেই। এবং সেখানে এটা পরিষ্কার যেটা মানে হয় সাধারণত যে সেখানে ওয়েটিং থেকে বেশ কিছু সংখ্যক স্টুডেন্টরা কিন্তু চাকরি পায়, এটা একটা পরিষ্কার কথা। কাজেই এক্ষুনি হতাশ হওয়ার কোনো দরকার নেই। মানে যারা একটু পিছিয়ে পড়েছো ইন্টারভিউতে বা যাদের ইন্টারভিউ মার্কসটা ভালো হয়নি তারা ওয়েটিংয়ে ঠাঁই পেয়েছো, এখনই মানে মন খারাপ করার কোনো বিষয় নেই। তোমরা দেখো আগামী কয়েকদিন পরে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হোক, সম্ভবত করে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হচ্ছে সাতাশে জানুয়ারি, অর্থাৎ সাতাশে জানুয়ারিতে কিন্তু কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হচ্ছে। এই কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হওয়ার পর তোমরা জানতে পারবে যে ওয়েটিং থেকে কতজন কিভাবে চাকরি পাচ্ছে, বা সেখানে কাউন্সেলিং প্রক্রিয়া হয়ে যাওয়ার পরে স্কুলে জয়েন করার পরে কিন্তু এই প্রক্রিয়া কন্টিনিউ হবে। কাজেই অনেকেই মন খারাপ করছো যে আমি ওয়েটিংয়ে চলে গেছি, আমার তাহলে কিছু হবে না, আমি আশা ছেড়ে দিচ্ছি, এমনটি কিছুই নয়। সেখানে সম্ভাবনা কিন্তু অনেকটাই আসে, এক্ষুনি আশা হতাশ করার দরকার নেই। তোমরা প্রত্যেকে পজিটিভ মাইন্ডে থাকো। তো প্রত্যেকে কিন্তু মানে যারা পরীক্ষার্থী ছিলে, যারা ইন্টারভিউ দিয়েছে, প্রত্যেককে হাতে থাকা মোবাইল ফোন থেকে চেক করে নাও, সার্ভার দিব্যি ঠিক আছে, কোনো সমস্যা নেই। আমি দেখলাম, আমি নিজে করেছিলাম, কোনো সেখানে সমস্যা আমি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, প্রত্যেককে রেজাল্ট দেখে নাও। শীঘ্রই দেখা হচ্ছে পরে কোনো আপডেট নিয়ে।